অন্নপূর্ণা বেস ক্যাম্প আমার দেখা শেষ হয়ে গেছে। এখন আমি নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের দিকে নেমে যাওয়ার ফুল ভিডিওটা আমি একটা ভিডিওর মধ্যে নিয়ে আসতে চেষ্টা করব।
পাহাড়ি পথে হঠাৎ করে বৃষ্টি নামতে শুরু করলো। আমি সেফটির জন্য পঞ্চটা পরে নিচ্ছি। আর এদিকে পুরাই মেঘে ঢেকে গেছে, ওদিকটায় বৃষ্টি হচ্ছে। আমরা সবাই পাহাড়ের একটা গুহার মতো পেয়েছি, এখানে দাঁড়িয়ে আছে। হ্যালো।
এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গা যে কটা রিসোর্ট আছে, প্রত্যেকটা রিসোর্টের মধ্যে এরকম অসংখ্য ফুল গাছ দিয়ে সাজানো এবং আসা যাওয়ার রাস্তা এবং ব্যালকনিতে এবং মাঝখানে যে উন্মুক্ত জায়গাগুলো আছে সব জায়গায় এরকম ফুল দিয়ে সাজানো। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়। এখন আমি একবারে নিচের দিকে নেমে যেয়ে আবার উঠতে হবে।
পাহাড়ে হালকা বৃষ্টি হচ্ছে। আর আপার সেনোয়ার এখানে এসে দেখলাম মোটামুটি সবজি চাষ হচ্ছে। আমি যে উপরের দিকে সবজি ভালো হচ্ছিল না, এখানে খুব ফ্রেশ সবজি হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আছি যাওয়ার পথেই একটা রাস্তায়, এখানে একটা ছোট্ট দোকান আছে। Hello, this for sale?
Oh, ala.
এখানে বোতলের মধ্যে এক ধরনের গাছ লাগিয়েছে, এটা সম্ভবত পাহাড়ি। Hello, for sale?
Sorry?
For sale? How much?
Yes. 1 for 35. 35.
135. Okay, আমি এখান থেকে একটু কলা খেয়ে নিই। পাহাড়ে বসে কলা খাচ্ছি। আমি কলা আর চা খেয়ে নিলাম। এরকম রাস্তার পাশে যে দোকানগুলো থাকবে ওগুলো থেকে খাওয়াটা অনেক সাশ্রয়, কারণ রেস্টুরেন্টে গেলে আপনার দাম হয়ে যায় দ্বিগুণ এই পাহাড়ি যে রেস্টুরেন্টগুলো আছে। এটা হচ্ছে একটা ব্যক্তির সমাধি, প্রায় 100 বছর আগে। হয়তো এখানে তখন গ্রাম ছিল, গ্রাম হয়তো জীবনের তাগিদে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আমার এখনো অনেকটা পথ বাকি। তিনটা ঘোড়া আসতেছে। এই পাহাড়ি পথগুলোতেও ঘোড়া আসা যাওয়া করে।
Har den et kjønn?
Ja. Ok, er det en mann?
আর ঘোড়া সাধারণত মাল বহন করে, কখনো কখনো কেউ যদি অসুস্থ হয়ে যায় সে চাইলে ঘোড়াগুলো ব্যবহার করতে পারে। এটা হচ্ছে ঘোড়া। এগুলো মূলত খুব স্ট্রং মনে হচ্ছে, এগুলো মানুষই হয়তো বহন করে। পানি খাচ্ছে, পানি খাওয়া শেষ হয়ে গেছে, এখন উঠে যাবে। আমার পিছনে যেটা, এটা ভুটানে অনেক দেখেছি, এটার নাম কি সঠিক জানি না। এটা আবার ওইখানেও ঘোরানো হচ্ছে, কিন্তু এটা অটোমেটিক ঘুরে যাচ্ছে। এটা সম্ভবত পানির যে শক্তি, এটাকে ব্যবহার করে এটা ঘোরানো হচ্ছে। হ্যাঁ, এখানে পাখার মতো আছে, পাখার মধ্যে পানি পড়ার ফলে পানির শক্তি দিয়ে এটা ঘোরানো হচ্ছে। চাইলে ওইখান থেকে কল বন্ধ করে দেওয়া যাবে। এটা অনেকটা মন্দিরের মতো, সম্ভবত উপাসনালয়। এটা সবাই এভাবে ঘোরাচ্ছে, আসলে এটার অর্থ আমি জানি না। এটা মেবি প্রার্থনার একটা পার্ট। ঘোড়াগুলো দিয়ে মালামাল বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এখানে বসে কিছু খাওয়া দাওয়া করে নিই। আমার সাথে শুকনো খাবার আছে, বাদাম, কিশমিশ, নারিকেল এই জাতীয় একসাথে। ছোট্ট একটা মহিষের বাচ্চা। আজকে হচ্ছে অন্নপূর্ণায় আমার শেষ দিন। কালকে এই পাহাড় থেকে একবারে নিচে নেমে যাচ্ছি, পোখারায় চলে যাচ্ছি। আর এইখানে এটা হচ্ছে ডাল ভাত। ডাল ভাত খেয়ে আমি এখান থেকে মুভ করব। আর এটা হচ্ছে এখানকার ভিউ। আমি এই গেস্ট হাউসে ছিলাম। এটার এনভায়রনমেন্ট হচ্ছে এরকম। এটা হচ্ছে রিসিপশন, আর এটা হচ্ছে কমন চার্জিংয়ের ব্যবস্থা ম্যাক্সিমাম গেস্ট হাউসগুলোতেই। আর আমি যদি একটু দোতলায় ঘুরে দেখাই, এটা হচ্ছে গেস্ট হাউসের দোতলা, দোতলা তিনতলা পর্যন্ত আছে। এই হচ্ছে গেস্ট হাউসগুলো, 3 বেড এখানে। আর গেস্ট হাউসগুলোতে খুব ভুট্টা দেখা যায়, এরকম ভুট্টা ঝুলিয়ে রাখে, কেন রাখে আমি ঠিক জানি না, জিজ্ঞেস করতে হবে। ওকে, আমি চমরং থেকে বিদায় নিচ্ছি, এই হোটেলটায় ছিলাম। Okay, bye. মোটামুটি অনেকক্ষণ, সেই বিকেলে উঠেছি কালকে, আজকে দুপুরে বের হলাম, অনেকক্ষণ সময় ছিলাম এটাতে, মানে বাকি গেস্ট হাউসে এতক্ষণ থাকা হয়নি। পাহাড়ি একটা শপ, এই দোকানটাতে একটু ডিফারেন্ট কিছু পাওয়া যাচ্ছে। এটা ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঝিনু। আর ওই জায়গা থেকে কিছু গাড়ি আছে, ওইখান থেকে স্টার্ট করে গাড়ি ওই পর্যন্ত আসে, তারপর ওই পর্যন্ত এসে এখানে একটা সাসপেনশন ব্রিজ আছে খুব বড়, এটা পার হয়েই স্টার্ট হবে অন্নপূর্ণার ট্রেকিং। আমি ঝিনুর খুব কাছাকাছি চলে এসেছি, আর হয়তো আধা ঘন্টা লাগবে, এদিক দিয়ে নেমে যাব। আর এখানে একটু রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে কারো বাসা, ছোট্ট একটা চা স্টোরের মতো আছে, এখানে পানির ব্যবস্থা আছে। এই রুট থেকে উপর দিকে, এই রুটে উপর দিক থেকে নেমে এসেছে। আর চলে যাই, মাত্র ঘন্টাখানেক হাঁটলাম, বেশি হয়নি। আজকে অবশ্যই খুব একটা হাঁটতে হবে না, আমি ঝিনুতেই থেকে যাব। ঝিনুর হোটেলগুলো থেকে বের হয়ে 2 মিনিট হাঁটলেই এই হট স্প্রিংয়ের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এটা হচ্ছে হট স্প্রিংয়ের টিকিট কাউন্টার, আর টিকিটের মূল্য হচ্ছে 200 নেপালি রুপি। আর এখান থেকে প্রায় 20 মিনিটের মতো লাগবে হট স্প্রিংয়ে যেতে। আর এখন বাজে 8টা, আমি হয়তো 2 ঘন্টার মতো থাকবো। 10টায় এসে হোটেলে নাস্তা করে চেক আউট নিয়ে নিব।
পোখারার উদ্দেশ্যে। আর আজকেই হচ্ছে আমার অন্নপূর্ণার শেষ দিন। প্রায় আজকে নিয়ে 6 দিন হয়ে গেল। 6 দিনের মাথায় আমি অন্নপূর্ণা থেকে বের হয়ে যাচ্ছি। আকারে খুব ছোট, একটু বড় করা যেতে পারতো। আর টিকিট হচ্ছে 200 টাকা, সেটাও বেশি মনে হলো। মানে খুব একটা আয়োজন নেই এখানে। আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। দেখা যাক, আমার শর্ট প্যান্ট আনা হলো না, ভুলে গেছি। এই ট্রাউজার পরেই নামতে হবে। ওইখানে হচ্ছে একটা আছে, এইখানে একটা আছে, আর এইখানে আছে একটা। আমি এটাতে নেমে যাই। আমি ঝিনুর দিকে চলে যাচ্ছি হোটেল থেকে চেক আউট নিয়ে। আজকে চলে যাব পোখারা। যত সকালে আসা যায় ততই ভালো। সকাল সকাল একটা ফ্রেশ একটা শাওয়ার নেওয়া হলো। আমি ঝিনুর সেই সাসপেনশন ব্রিজটা পার হচ্ছি, আর এই ব্রিজের মাধ্যমেই অন্নপূর্ণার ট্রেকিং এর সমাপ্তি হতে যাচ্ছে। পাহাড়ি দুইটা বাচ্চা কি যেন বই নিয়ে যাচ্ছে। Hello, High.
Hi.
বাজার বয়ে নিয়ে যাচ্ছে। এই গেট দিয়েই অন্নপূর্ণা ট্রেকিং শুরু এবং এই গেট দিয়েই শেষ। আমি অন্নপূর্ণা ট্রেকিং এর সমাপ্তি।